ভাই, স্বর্ণের দাম তো হুড় হুড় করে বাড়তেছে, ফ্যানের দাম কি এটার বাইরে গেল নাকি আবার?
একটু না ভাই, আপনি ভাবতেছেন যে স্বর্ণের কালার ফ্যান দেখে কি এই ফ্যানের দাম বেশি থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটুও না, একেবারে আজকে ডিসকাউন্ট অফার থাকবে। যে আজকে এই ফ্যানটা কিনতে পারবে সেই বলবে যে আমি আফসোস করছি একটা ফ্যান কিনতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
শুধু কি ফ্যান দেখছেন, ফ্যানের সাথে কত সুন্দর কিউট রিমোট রয়েছে যে ছয়টা স্পিড ব্যবহার করে মাত্র 30 ওয়াট।
ও রে দেখেন।
আমি কথা না, এবার কাজে দেওয়া হচ্ছে মাত্র 30 ওয়াট, প্লাস টাইমার ব্যবহার করেছে যে কত টাইম আপনি ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা।
এখানে চারটা পাখা থাকবে, প্রত্যেকটা পাখা কিন্তু 56 ইঞ্চি, প্লাস ডোকু প্রিন্ট করা হচ্ছে পিওর অ্যালুমিনিয়াম।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
অ্যালুমিনিয়াম হওয়াতে আপনার 24 ঘন্টা চলবে, কখনো গরম বাতাসটা দিবে না। পাখা তরল শেপের পাখা কিন্তু, যেটা বাসার কোনা কোনো বাতাসটা পৌঁছাবে কিন্তু।
ওকে।
প্লাস সাইডে কোনো জং মরিচ আসবে না, 100% অ্যান্টিডাস্ট।
আচ্ছা আচ্ছা
এখন আর মা বোনদের ফ্যান উঠে মুছতে হবে না, মোছার দিন শেষ।
আচ্ছা আচ্ছা।
ভিতরে ব্যবহার করে জাপানিজ ডাবল বল বেরিং, 380 RPM ও পার মিনিট 380 বার রান করে। ভাই আপনি বাসায় বিল দেন কত ফ্যানের বিল? 300 থেকে 350 টাকা।
ভাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন ফ্যানের বিল দিবেন মাত্র 100 থেকে 120 টাকা। আমাদের প্রত্যেক ফ্যান থাকবে 7 ডেজ থাকবে রিপ্লেস গ্যারান্টি, 5 বছর কোয়ালিটি রিপ্লেস গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি কিন্তু।
আচ্ছা,
আজকে এই ফ্যানের দাম কত জানেন ভাই?
কত থাকবে ভাই?
একেবারে আপনার হাত না, মাত্র 11,500 টাকা। অর্ডার করতে হবে বিস্তারিত দ্রুত আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।